প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বিকালবেলা নাস্তার জন্য আমাদের দুই খালামণিকে ডাকা হলো এবং দেখতে পাচ্ছেন খালামণিরাও এসে হাজির। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে কি কি আয়োজন ছিল আজকে বিকালের। তো এই যে দেখুন, প্রথমে ছিল এখানে চা এবং এটা হচ্ছে মোজো। এরপর এখানে আছে সিঙ্গারা, এটা হচ্ছে আম্মুর পুলি পিঠা। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম্মুর মালটা কেক। এরপর এটা হচ্ছে আম্মুর তালের কেক। সেই সাথে এইখানে দেখতে পাচ্ছেন একজন খালামণি অলরেডি খাচ্ছেন, আমার এক্সোনা খালামণি। তো এটা হচ্ছে জর্দা পোলাও, একই সাথে আছে এখানে ডালপুরি, আর এটা হচ্ছে কাবাব। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের বিকেলের আয়োজন। দেখতে পাচ্ছেন সকলে মিলে একসাথে এনজয় করতে আসলো এবং ইনশাল্লাহ মাঝে মধ্যে এরকম এনজয় করা হবে। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।